নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী, আমার ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন। তা বন্ধুরা, এখন শীতের সবজিতে আমার ছাদ বাগান এখন ভরপুর, কিন্তু যারা মানে এখনও তবু মনে হয় যে আরও কিছু বাকি আছে, যে আরও কিছু লাগালে ভালো হতো, তো সেই জন্য বন্ধুরা আমি কিন্তু নিরন্তর চেষ্টা চালিয়ে যাচ্ছি। আর শীত তো শুরুই হয়ে গেছে, আর এখনই যারা যারা আপনারা এখনও কিছু গাছ লাগাতে পারেননি বা ভাবছেন এখন লাগিয়ে হয়তো হবে না, কিন্তু ওই সব ভাবনা ভুলে গিয়ে এখনও সময় আছে, আপনারা কিছু দানাও ছড়াতে পারেন শীতের, আবার শীতের সবজিও যেমন ওলকপি, ফুলকপি, ব্রোকলি, এগুলো আপনারা এখনও লাগিয়ে ফেলতে পারেন, কোনো অসুবিধা নেই। এখনও 2-2.5 মাসের মধ্যেই সমস্ত গাছগুলো কিন্তু আপনি থেকে ফল পেয়ে যাবেন। তো সেই জন্য বন্ধুরা আর ভাবনা চিন্তা দূরে রাখুন, আর ভাবনা চিন্তা দূরে রেখে আপনারা তাড়াতাড়ি লাগিয়ে ফেলুন সমস্ত সবজি এবং আপনার নিজের ছাদ বাগানকে সুন্দরভাবে ভরিয়ে ফেলুন সবুজে সবুজে। তা বন্ধুরা, আমি শ্রাবণী, আমার ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। তা বন্ধুরা, আমি কিন্তু এখন আমার ভিডিওর মূল বিষয় হলো যে আমি এই ডিসেম্বরের প্রথমে, আজকে তো প্রায় 3 তারিখ হয়ে গেল, তো এখনও আমি ভাবছি যে আমার অনেক সবজি আবার ওঠাও শুরু হয়ে গেছে। কারণ হচ্ছে আমার এই ফুলকপি টপিগুলো প্রায় রেডি হয়ে গেছে, অনেকগুলো তুলে ফেলছি। তো আবার কিছু জায়গাও ফাঁকা হয়ে যাচ্ছে, তো সেই জন্য সেই জায়গাগুলোকে আবার পূরণ করার জন্য আমি আবার কিছু বীজও এখনও ছড়িয়ে দেবো এবং কিছু গাছও আমি লাগিয়ে ফেলবো। তো দেখা যাক এখন আমি কি ছড়াই, কিসের দানা ছড়াই। এই যে দেখুন বন্ধুরা, আমি নোটে শাকের দানা দেখুন ভিজিয়ে রেখেছিলাম, কি সুন্দর অঙ্কুর বেরিয়েছে। তো এটাকে আমি একটা আমার শর্ট ভিডিওতে দেওয়া আছে যে আমি দানাটা কিভাবে তৈরি করলাম। তো একটা বেড রেডি করেছি, তো খানিকটা দানা এখানে ছড়াবে এবং আমার যে নিচে জমি আছে সেই জমিতেও কিছুটা আমি ছড়িয়ে দেবো। এই জন্য আমি ঠিক এতটা পরিমাণ দানা নিয়েছি। তো দানাগুলোকে আমি এইভাবে নিলাম এবং সুন্দর করে এইভাবে আমি বেডের মধ্যে ছড়িয়ে দেবো। বেশি ঘন করে দেব না, তবু তার মধ্যে যদি বেশি ঘনও হয়ে যায়, পরে যখন গাছ উঠবে একটুখানি বড় হবে, খাওয়ার মতো হবে, তখন আমি তুলে এগুলোকে পাতলা পাতলা করে দেব এবং এগুলোকে হালকা করে হাত দিয়ে আমি এইভাবে ঢেকে দেবো। আপনারা পারলে কোকোপিটও দিতে পারেন বা ভার্মি কম্পোস্টও ওপরে দিয়ে ঢাকা জল দিয়ে দিতে পারেন। তারপর আমি এর মধ্যে সুন্দর করে জল ছড়িয়ে দেবো, দিয়ে একটা কিছু ঢাকা দিয়ে দেবো। আর এদিকে দেখুন এই যে কয়েকটা বেড পড়ে আছে খালি, এগুলোতে ফুলকপির গাছ লাগিয়েছিলাম, তো ফুলকপিগুলো তুলে নিয়েছি। তো এখন এই কয়েকদিন ধরে ভাবছিলাম যে কি লাগাই কি লাগাই করছিলাম। তো এখন এই যে দেখুন বন্ধুরা, এবছর তো আমি গাঁদা ফুলের গাছগুলো খুব একটা বেশি লাগানো হয়নি, শুধু সবজির গাছ নিয়ে লাগাতে গিয়ে গাঁদা ফুলের চারা লাগানো হয়নি, তো সেই জন্য আমি এই গাঁদা ফুলের চারাগুলো কিনে এনেছি। তো এখন আমি ভাবছি যে এই বেডের মধ্যে আমি বসিয়ে দেব। এইভাবে সমস্ত গাঁদা ফুলের চারাগুলো আমি বসিয়ে দেবো এবং সঠিক যত্ন পেলে এগুলো কিন্তু যথারীতি ফুল দিতে শুরু করবো। আর এই চারাগুলো কিন্তু 12 মাসই চারা, যেগুলো 12 মাসই ফুল দিতে থাকে, অতএব লেট হলেও কোনো অসুবিধা নেই। আপনারা বন্ধুরা আর চুপ করে থাকবেন না, যদি মনে করেন যে কিছু গাছ লাগাতে, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি নিয়ে এসে বসিয়ে দিন। এখন শীতের প্রথমে দেখবেন সমস্ত কিছু কিন্তু সুন্দরভাবে যথাসময়ে কিন্তু আপনি ফল পেয়ে যাবেন। আর এদিকে দেখুন কিছু ধনের দানাও ভিজিয়ে রেখেছিলাম, আর এই বেডটা আমি রেডি করেছি। ধনের দানাগুলো এখন দিয়ে দেবো। আগে অবশ্য ধনের দানা ফেলেছিলাম খুব ছোট জায়গায় ছাদ বাগানে, কিন্তু এখন এইবারে এইটাতে দেবো। আর নিচে আমার যে বাগান আছে সেখানে কিন্তু অনেক ধনে পাতাও হয়েছে, তো সেই জন্য আমি এই বেডটা ধনে দানাগুলো তো পড়েছিল, তাই আমি ভাবলাম যে ভিজিয়ে একটু গামলাটা যখন ফাঁকা হয়েছে এর মধ্যে দিয়ে দিই। তো এই বছরে দানা রেখে দিলে কিন্তু পরের বছর আর হবে না, জার্মিনেশন ঠিকঠাক হবে না। সেই জন্য আমি ভাবলাম যে ধনে দানাগুলো কি নষ্ট করব, সেই জন্য আমি একটা বেড রেডি করে এখন আমি ছড়িয়ে দিলাম ধনের দানা। সমস্ত দানাগুলো ধনের দানাগুলো ছড়ানো হয়ে গেছে। এবারে আমি ভালো করে এইভাবে মাটি দিয়ে সুন্দর করে ঢেকে দেবো এবং জল দিয়ে 2-3 দিনের জন্য ঢাকা রেখে দেবো। কারণ হচ্ছে একটু গরম পেলেই কিন্তু এগুলো খুব তাড়াতাড়ি জার্মিনেশন হবে। এবং এখান কিছু শসা দানাও ভিজিয়ে রেখেছিলাম, কিন্তু এখনও পর্যন্ত অঙ্কুর বেরোয়নি, তো এই জন্য আজকে আমি এটাকে বপন করব না। এর পরের দিন যখন অঙ্কুর বেরোবে তখন আমি এটাকে বসিয়ে দেবো মাটিতে। আজ এই পর্যন্ত, পরের ভিডিও নিয়ে আমি আবার আসবো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন এবং নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। টাটা।